মা বাবার কাছে ভালো হলে স্ত্রীর কাছে ভালো হওয়া যায় না। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজ আমরা ওভারটাইম করতেছি, প্রায় অনেক রাত পর্যন্ত করতেছি। তো আমি আর আমার এই ভাই শুভ ভাই, তো শুভ ভাইয়ের কাছ থেকে জানবো এখানে কতদিন ধরে আছে। তো শুভ ভাই দেখি আমি আসার পর থেকে দেখি অনেক দিন যাবত এখানে দেখি, আমার আসা প্রায় দুই বছরের মতো হচ্ছে। তো শুভ ভাইয়ের কয় বছর আছে? শুভ ভাই আপনার কত বছর আছে?
আমার এ জায়গায় আজকে এই প্রজেক্টে তিন বছর সাড়ে তিন বছরের মতো
ওই ভিডিও ভিডিও করি। তো তো এখানে আসার আপনার প্রায় তিন বছরের মতো হচ্ছে, তাই না? তো বাসায় বাসায় যান নাই এর মধ্যে?
আর বিদেশে ভাই বাসা যাইতাম, বাস
খারাপ লাগে, খারাপ লাগে না?
খারাপ প্রবাসী জীবন, খারাপ লাগার আর না লাগার কি আছে, কষ্ট লাগে তার ছাড়া কিছু করার নেই।
তো আপনি তো বিয়ে শাদী করছেন, তাই না? তো আপনার বাসা কোথায়?
বাসা পটুয়াখালী জেলা, কলাপাড়া থানা।
তো আপনি তিন বছর বাসায় বউ রাইখা আইছেন, আপনার খারাপ লাগে না?
টাকার কাছে
টাকার কাছেই পুরুষ বিক্রি হয়ে যায়। হ্যাঁ।
পুরুষ বিক্রি
তো আমার প্রায় আসা দুই বছর হচ্ছে, এখানে আমি কাজ করতেছি শুরু থেকেই। এখান থেকে বেরার কোনো সিস্টেম নাই। যদি একটু বাইরে যাইতে চান তাহলে কার্ড দেখায় যাইতে হয়, সেফটি শু এখানে সবসময় কঠিনভাবে চলাফেরা করতে হয়, সবসময় কাজের উপরে থাকতে হয়।
আরে ওরা কিরম ভিডিও, আমার ফোনে ভিডিও করো।
তারপরও কষ্ট করে থাকি, সবাই রে মিলেমিশে থাকি, চলাফেরা করি, ওই কথা মজা মানে কথায় কথায় মজা ঠাট্টা ইয়ার কি করি, অনেক ভালো লাগে, সময় কেটে যায়। বাসার কথা তো মনে পড়ে, যাওয়ার সিস্টেম নাই। ওই কোম্পানিতে এসেছি, এখানেই থাকতে হবে। ঝড় বৃষ্টি তুফান কাজ করা লাগে, মাঝে মাঝে শরীর অসুস্থ থাকে, বাসায় যাই, সমস্যা। অনেক সুবিধা আছে আবার আবার নেই বললেই চলে। কাদা পানি সবগুলোতে কাজ করা লাগে, এইটা হলো অসুবিধা,
কি কথা বলো?
কষ্ট লাগে, তারপরেও কাজ করি। তো শুভ ভাই, আপনি কতদিন যাবত কাজ করেন? কত আপনার একটা ছোট, আমি একটা ছোট্ট গল্প শুনেছিলাম যে আপনি প্রথম জাহাজে কাজ করছিলেন, এটার একটু ছোট্ট গল্প শোনান।
গল্প কোনো শেষ নাই, শুরু করলে রাত ফুরিয়ে যাইবে।
তো ওই ওইটা ছোট্ট একটু গল্প যে লঞ্চের লঞ্চের যে আপনি প্রথম যখন ছোটতে কাজ করছিলেন, এইটা একটু ছোট্ট একটু গল্প বলে দেন যে আপনি কত ছোট থেকেই কাজ করেন।
আমি দুই হাজার এগারো সাল থেকে কাজ করি। তা বেশিরভাগই জাহাজে কাজ করা পড়ছে। এই প্রজেক্টের লাইফের থেকে জাহাজে মানুষে ঘাটে পাথর বালু উঠায়। এবার প্রজেক্ট হচ্ছে গিয়া ঘাটে অনেক পরিশ্রম বেশি। এই এই কাছে এই কাছে আছি।
আছি আছি।
পুরুষ মানে কষ্ট।
পুরুষ মানেই কষ্ট ভাই, এই কষ্টের মধ্যেই মিশে আছি। তারপরও পরিবারের মন পাওয়া যায় না, তাই না?
জি।
এত কষ্টের পরও চলাফেরা করে, হ্যাঁ, তারপরও পরিবারের মন পাওয়া যায় না। সেদিন বলছিলাম এক ভিডিওতে যে একটা পুরুষ তার স্ত্রী এবং তার বাবা মাকে যদি চালাতে পারেও, ঠিক আছে, একটা পুরুষ যদি তার স্ত্রী এবং সঙ্গে বাবা মাকেও যদি চালাতে পারে, তাহলে কি সমস্যা হয় একটা মহিলার তার বাবা মার সাথে থাকতে? এইটা বলছিলাম, এইটার উত্তর কি কে কি বলছেন তা জানি না। তবে এই যে পুরুষেরা যে এখানে অত কষ্ট করতেছে, তারপরও পরিবারের মন পাওয়া যায় না। হ্যাঁ, স্ত্রীর কাছে ভালো হলে মা বাবার কাছে ভালো হওয়া যায় না, আবার মা মা বাবার কাছে ভালো হলে স্ত্রীর কাছে ভালো হওয়া যায় না। এমন পুরুষ মানে পুরুষ কেমন হলে, পুরুষ কেমন হলে স্ত্রীর কাছেও ভালো হবে এবং তার বাবা মার কাছেও ভালো হবে?
টাকা টাকা ছাড়া আর কিছু না, টাকা দিলে তাদের কাছে ভালো।
তো সবাই জানাবেন আসল ঘটনা কি, ভালোবাসার অভাব না টাকার অভাব? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনোদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।